নমস্কার, আজকে আমার ভিডিওর বিষয়বস্তুতে থাকছে লেক হিলিয়ার। চলো শুরু করা যাক। অস্ট্রেলিয়ার লেক হিলিয়ার পৃথিবীর অন্যতম আশ্চর্যজনক হ্রদের মধ্যে একটি, কারণ এর জল স্বাভাবিকভাবেই গোলাপি রঙের। এই হ্রদটি পশ্চিম অস্ট্রেলিয়ার মিডল আইল্যান্ডে অবস্থিত, প্রায় 600 মিটার লম্বা ও 250 মিটার চওড়া। এই হ্রদটি ঘন বন আর সাদা বালির তটরেখা দ্বারা ঘেরা। কেন গোলাপি রঙের হয় দেখতে জানো? লেক হিলিয়ারের জলে বিশেষ কিছু ক্ষুদ্র জীব বসবাস করে, যেমন Dunaliella salina নামের এক ধরনের শৈবাল এবং Halobacteria নামের এক ধরনের লবণপ্রেমী ব্যাকটেরিয়া। এই জীবগুলো সূর্যালোকের প্রভাবে এসে বিটা ক্যারোটিন নামক রঞ্জক পদার্থ তৈরি করে, যা জলকে এই অনন্য গোলাপি রং দেয়। কিন্তু মজার ব্যাপার কি জানো? এই জল যদি তুমি কোনো বোতলে ভরে রাখো, তবু এর জল গোলাপিই থাকে। এটি কোনো আলো বা প্রতিবিম্বের খেলা নয়, এটি প্রাকৃতিক রাসায়নিক বিক্রিয়ার ফল। হ্রদের জল অত্যন্ত লবণাক্ত, প্রায় মৃত সাগরের সমান, তাই এখানে সাঁতার কাটলে তুমি সহজেই ভেসে থাকতে পারবে। লেক হিলিয়ার বিশ্বের কয়েকটি পিঙ্ক লেকের মধ্যে অন্যতম, কিন্তু এর গোলাপি রং সারা বছরই অপরিবর্তিত থাকে, যা একে আরো রহস্যময় করে তোলে। সংক্ষিপ্ত তথ্য। অবস্থান: মিডল আইল্যান্ড, পশ্চিম অস্ট্রেলিয়া। দৈর্ঘ্য প্রায় 600 মিটার। বৈশিষ্ট্য: প্রাকৃতিকভাবে গোলাপি রঙের জল, কারণ শৈবাল ও ব্যাকটেরিয়ার তৈরি রঞ্জক পদার্থ। আর বিশেষত্ব, রং সারা বছরই একই থাকে। এমন সব অদ্ভুত ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।